আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমার এই ছোট্ট পাখির জন্য একটি ঘর বানিয়েছি। এই যে দেখেন ঘরটি, ঘরটি আমি আইসক্রিমের কাঠি দিয়ে বানিয়েছি। আপনারা চাইলে আইসক্রিমের কাঠি দিয়ে এরকম সুন্দর করে ঘর বানাতে পারেন। ঘরটি আমার পাখির খুব পছন্দ হয়েছে। আমার পাখি ঘরটিতে ঢুকলে আর বের হতে চায় না, তাকে খাওয়ার জন্য ডেকে ডেকে বের করা লাগে। এই যে দেখুন, ঘরের ভিতরে পাখি বসে আছে, বের হচ্ছে না। যখনই আমি ডাক দিলাম তারপরে বেরিয়ে আসলো। পিছনে আমার মাছের অ্যাকোয়ারিয়ামটা খুব সুন্দর দেখা যাচ্ছে। আপনাদের কার কার আমার এই পাখির ঘরটি পছন্দ হয়েছে কমেন্ট করে জানান। এই পাখিটি আমার খুব আদরের, ও আমার কথা শুনে আমি ডাকলে আমার কাছে চলে আসে। এটা কিন্তু চড়ুই পাখি। আমি তিনটি চড়ুই পাখি নিয়েছিলাম, তিনটি ছোট ছিল, দুইটি বড় হওয়ার পর উড়ে চলে গিয়েছে। আমি চিন্তা করেছিলাম এই পাখিটিও বড় হয়ে উড়ে চলে যাবে। আমি ওদেরকে ঠিক মতো খাওয়াই, ওই পাখিগুলো উড়ে চলে গিয়েছে, কিন্তু এই পাখিটি এখনো পর্যন্ত উড়ে যায়নি। ও কিন্তু উড়তে পারে। ও হয়তো আমার মায়ার টানে রয়ে গেল। আপনারা সবাই আমার জন্য এবং আমার এই পাখিটির জন্য দোয়া করবেন।